খেলার মাঠে হাফ প্যান্ট পরা খেলোয়াড়দেরকে নিয়ে যখন তারেক মনোয়ার সাহেব সম্মিলিত মোনাজাত করেন, আবার ওই তারেক মনোয়ার সাহেব যখন ওয়াজের ময়দানে স্টেজে বসে বলেন যে ফরজ নামাজের পরে সম্মিলিত মোনাজাত করা তো জায়েজ নেই, এমনকি জয়ীফ একটি হাদিসও খুঁজে পাওয়া যাবে না।
পাঁচ ওয়াক্ত সালাতের পরে হাত তুলে দোয়া করার একটা জয়ীফ বর্ণনাও নাই। ওগুলো মানুষ বানিয়ে নিয়েছে, মন গড়া।
এই তারেক মনোয়ার সাহেব আবার দেখা যায় খেলার মাঠে যখন তিনি যান, হাফ প্যান্ট পরা খেলোয়াড়দেরকে নিয়ে তিনি খেলা শুরু করার আগে এই তারেক মনোয়ার সাহেব সম্মিলিত মোনাজাত করেন।
ইনশাআল্লাহ একটা দোয়া করে তোমাদের এই শুভযাত্রা, আল্লাহ তোমাদের খেলাকে উদ্বোধন সুন্দর করে কবুল করুক। আল্লাহুম্মা আমিন।
আমার কথা থাকবে এটাই, তারেক মনোয়ার সাহেব ফরজ নামাজের পরে সম্মিলিত মোনাজাত খুঁজে পান নাই, এমনকি জয়ীফ একটি হাদিসও খুঁজে পান নাই, কিন্তু খেলার মাঠে হাফ প্যান্ট পরা খেলোয়াড়দেরকে নিয়ে যখন তিনি মোনাজাত করেন, তখন এই সম্মিলিত মোনাজাতের দলিল কোথায় থেকে দিবেন বা কোথায় পেয়েছেন? এই তারেক মনোয়ার সাহেবের এই জিহালতপূর্ণ বক্তব্য এবং ওয়াজ যখন আমরা শুনি, তখন আমাদের কাছে খুব হাস্যকর লাগে। এবং তারেক মনোয়ার সাহেবের কাছে যদি এর প্রমাণ থাকে, খেলার মাঠে সম্মিলিত মোনাজাতের ফতোয়া কোথায় থেকে পেয়েছেন বা প্রমাণ কোথায় থেকে পেয়েছেন, তিনি যেন সেই প্রমাণ প্রকাশ করেন।